নমস্কার বন্ধুরা, বাংলা শস্য বীমা যোজনা সংক্রান্ত আগের দিনের এই ভিডিওতে আপনাদের আমি জানিয়েছিলাম বাংলার এগারো লক্ষ কৃষকের অ্যাকাউন্টে শীঘ্রই একশো দু কোটি টাকা পাঠাতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সেই ভিডিওতে আমি লক্ষ্য করেছি আপনারা অনেকেই আমাকে comment করে জানতে চেয়েছেন যে এই টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। আজকের ভিডিওতে সেই সম্পর্কিত একটি তথ্য দেব, একটি প্রতিবেদনে প্রকাশিত তথ্যই কিন্তু তুলে ধরবো, যেখানে বাংলা শস্য বীমা যোজনায় এগারো লক্ষ কৃষকের অ্যাকাউন্টে একশো দু কোটি টাকা কবে ট্রান্সফার করা হতে পারে তার সময় সম্পর্কে একটি ধারণা দেওয়া হয়েছে। তো চলুন আমরা সেই তথ্য আজকের এই ছোট্ট ভিডিওতে সম্পূর্ণভাবে দেখে নেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। সেই সঙ্গে আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের লেটেস্ট আপডেটেড ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান যাতে সবার প্রথম আপনার কাছে চলে যায়। তো সেই একই সংবাদ অন্য একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল, যেখানেই কিন্তু সময় সম্পর্কে ধারণা দেওয়া আছে। আমরা পুরোটা একবার দেখে নেব। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, এগারো লাখ কৃষককে একশো দু কোটি টাকা দেবে রাজ্য সরকার। দু হাজার তেইশ সালের খারিফ মরশুমের ক্ষতিপূরণ হিসাবে সেই টাকা পাঠানো হবে কৃষকদের অ্যাকাউন্টে। অর্থাৎ আপনারা জেনে গেলেন এই টাকাটা কিন্তু দু হাজার তেইশ সালের ডিসেম্বরে অতিবৃষ্টির ফলে যে আপনাদের ফসলের ক্ষতি হয়েছিল তার কারণেই আপনাদের দেওয়া হবে। এর আগে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে প্রায় আড়াই লাখ কৃষককে বাংলা শস্য বীমার অধীনে দুশো কোটি টাকারও বেশি ক্ষতিপূরণ দিয়েছিল রাজ্য সরকার। নবান্ন সূত্রের খবর, দু হাজার তেইশ সালে খরিফ শস্য যেভাবে নষ্ট হয়েছে সেদিকে খেয়াল রেখেই কৃষকদের এই টাকা দেওয়ার পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য। উপগ্রহ চিত্রের মাধ্যমে এই ফসলের ক্ষয়ক্ষতি যাচাই করার পরই রাজ্য সরকার মোটামুটিভাবে সিদ্ধান্ত নিয়েছে একশো দু কোটি টাকা কৃষকদের দেওয়া হবে। টাকা সরাসরি পৌঁছে যাবে কৃষকদের অ্যাকাউন্টে। নবান্ন সূত্রে খবর, কবে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাবে সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। অর্থাৎ আপনাদের কবে টাকা পাঠানো হবে বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে ক্ষতিপূরণের টাকা, সে ব্যাপারে নবান্ন থেকে এখনও পর্যন্ত তেমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে সব ঠিক থাকলে হয়তো আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই সেই টাকা পৌঁছে যাবে কৃষকদের হাতে। এখানে একটা ধারণা দেওয়া হয়েছে সব কিছু ঠিকঠাক থাকলে এই ফেব্রুয়ারি মাসেই হয়তো আপনারা টাকা পেয়ে যাবেন এবং ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে এখানে বলা থাকলেও আশা করা যায় ফেব্রুয়ারি মাসের মধ্যেই আপনারা বাংলা শস্য বীমা যোজনায় আপনাদের ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। এমনিতেই রাজ্যে কৃষক বন্ধু প্রকল্প চালু রয়েছে, সেই অনুযায়ী বছরে নির্দিষ্ট সময়ে টাকাও পান কৃষকেরা। এর আগে কৃষক বন্ধু প্রকল্পে ডিসেম্বর মাসে সেই টাকা দিয়েছিল রাজ্য সরকার, তাতে উপকৃত হয়েছিল প্রায় এক কোটি এক লক্ষ কৃষক। তো আপনাদের আর বিস্তারিত এই সংবাদটা আমি দেখাবো না। মোটামুটিভাবে আমরা জানতে পারলাম যে বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে অতি বৃষ্টির ফলে বা ফসল তোলার সময় যে বৃষ্টির ফলে আপনাদের ফসলের ক্ষতি হয়েছিল সেই টাকা আপনাদের পরবর্তী মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে দিয়ে দেওয়া হতে পারে, এই রকম একটা সূত্র মারফত খবর পাওয়া গেছে। তবে নবান্ন থেকে এ ব্যাপারে তেমন কিছু জানানো হয়নি। এই ইনফরমেশনটি আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।